মেয়েদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে অবধি পৌঁছচ্ছে। যেভাবেই হোক মেয়েদের সুরক্ষা ব্যবস্থা শক্ত হতে হবে, আর সে দায়িত্ব সরকারেরই। কিন্তু মুশকিল হচ্ছে কি, যদি সর্ষের মধ্যেই ভূত থাকে তাহলে সুরক্ষা ব্যবস্থা হবে কোত্থেকে? অনেকে হয়তো বলবেন সুরক্ষা ব্যবস্থা দেওয়ার জন্যে বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো হোক, রাস্তায় রাস্তায় সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা হোক, যাতে রাত্রিবেলা মেয়েরা সেফলি বাড়িতে ঢোকে, এবং সেই সঙ্গে মেয়েদের সংরক্ষণ যাতে ঠিকঠাকভাবে হয় সেই জন্যে প্রচুর পরিমাণে যোগাযোগ ব্যবস্থা সুরক্ষিত রাখা দরকার। মানে যখনই তারা কমপ্লেন করবে তখনই যাতে কমপ্লেন সরকার এবং পুলিশের কাছে গিয়ে পৌঁছায়। কিন্তু সুরক্ষা ব্যবস্থা কি শুধু ওই দিয়েই হয়? এইসব ব্যবস্থাগুলো তো অনেক আগে থেকেই বহুবার নেওয়া হয়েছে। এই সুরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও আরজি করে এরকম একটা হত্যাকাণ্ড ঘটে গেল। অত ভিড়ের মধ্যে দিয়েও একটা মেয়ে ধর্ষণ হয়ে মারা গেল, এবং এরকমও কথা উঠেছে যে তাকে খুন করা হয়েছে। তা এত কিছু ঘটে যাওয়ার পরেও হসপিটাল কর্তৃপক্ষ প্লাস সেই সঙ্গে সেখানকার যারা কর্মরত ব্যক্তিরা রয়েছেন তারা সেই সময় কোনো স্টেপ নেয়নি কেন? তারা সঙ্গে সঙ্গে যখন মরাটা পড়ানো পোড়ানোর জন্য এদিক ওদিকে দৌড়ে নিয়ে যাওয়া হয়েছিল, পাঠিয়ে দেওয়া হয়েছিল, তখন তারা কোনো কথা বলেনি কেন? তারা কেন রুখে দাঁড়ায়নি যে না, মরা আমরা পোড়াতে দেবো না, আমরা আরেকবার পোস্টমর্টেম চাই? আন্দোলনটা তখন থেকেই তো শুরু করা উচিত ছিল, পরে গিয়ে আন্দোলন করা হয়েছে। সুতরাং যদি সর্ষের মধ্যেই ভূত হয় তাহলে আর কত সুরক্ষা ব্যবস্থা দেওয়া যাবে? বরং এরম বলুন যে নিজের সুরক্ষা ব্যবস্থা নিজেদেরকেই তৈরি করে নিতে হবে, যাতে পাড়ায় পাড়ায় মেয়েদের জন্যে ক্যারাটে, জুডো এইসব সংস্থাগুলো যেন আরও বেশি করে বেড়ে যায়। আর যাদেরকে দিয়ে সুরক্ষা ব্যবস্থা করানো হচ্ছে তারা প্রত্যেকেই তো পুরুষ, তারাই বেশি আসবে। মহিলা সুরক্ষা ব্যবস্থা মধ্যে মহিলারা কত সিকিউরিটি গার্ডের মতন দাঁড়িয়ে থাকবে, পুরুষরাও তাদের সঙ্গে যোগ দেবেন। সুতরাং সব থেকে বেশি দরকার নিজেকে সুরক্ষিত রাখার জন্য নিজের যে স্টেপগুলো নেওয়া দরকার সেগুলোকে নেওয়া। আমি আমার আত্মরক্ষা কিভাবে করব সেই বিষয়ে অবগত হওয়া। আমি বলছি না যে আপনারা বাড়ির ছেলে মেয়েদের নাচ গান শেখাবেন না, বাড়ির ছেলে মেয়েদের নাচ গান শেখানোর সাথে সাথে একটু নিজের আত্মরক্ষা তৈরি করার জন্যে যে ব্যবস্থাগুলো নেওয়া হয় সেইগুলোও শেখান। আর সেই সঙ্গে এটাও শেখান যে তোমরা দুজন দুজনের পরিপূরক, একজন আরেকজনকে সেফ রাখো, দুজন দুজনকে সংরক্ষিত রাখো, সেরমভাবে তৈরি করুন, তবেই না সুরক্ষা ব্যবস্থা টাইট হবে, নয়তো ওই সর্ষের মধ্যে ভূতই থেকে যাবে।